জনগণ এখনও তাকে রাষ্ট্রের এক্সিকিউটিভ প্রধান হিসেবে চান এবং এমনকি প্রেসিডেন্সিয়াল ফর্মে ওনাকে রাষ্ট্রপতি হিসেবেও জনগণ তাকে চায়। পদত্যাগের আগে আমাদের যে বিষয়টা বিবেচনা করতে হবে যে একটা সংবিধানকে যেহেতু আমরা এখনও বাঁচিয়ে রেখেছি, অকার্যকর সংবিধানকে, আমরা যে বিষয়টা এখন বিবেচনায় নিতে পারি, 2007 এবং 8-এর এই মিলিটারি ব্যাক গভর্নমেন্টকে আওয়ামী লীগ সরকার 16 বছরেও কনস্টিটিউশনে এটার ইয়েটা ভ্যালিডেট করে নাই। সেই পরিপ্রেক্ষিতে 7-8 সাল যেমন আমাদের গঠনতন্ত্রে অনৈতিক বা অনিয়ম হিসেবে রয়ে গেছে, সেই সরকারের আওতায় 8 সালের ইলেকশনও অনৈতিক। সুতরাং আওয়ামী লীগের ক্ষমতা গ্রহণটাও অবৈধ সংবিধানের দৃষ্টিকোণ থেকে। 14, 18, 25-এর নির্বাচন অবৈধ। সেই পরিপ্রেক্ষিতে সেই কনস্টিটিউশনের আওতায় অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠন হয়েছে হাইকোর্টের আদেশে, সেটা নিয়েও অনেকে সমালোচনা করছে যে হাইকোর্টের এই ধরনের রুল দেওয়ার সুযোগ আছে কিনা। যে ধারার আওতায় এটাকে বৈধ করার কথা বলা হয়েছে এটা নিয়ে স্পষ্ট বিরোধিতা উঠেছে এবং প্রশ্ন উঠেছে যে হাইকোর্টের কোনো আইন প্রণয়নের সুযোগ আছে কিনা। আইনের ব্যাখ্যা দেওয়ার সুযোগ আছে, আইনের কন্ট্রাডিকশনটা তুলে ধরার সুযোগ আছে, নতুন কোনো আইন প্রণয়নের কোনো সুযোগ নেই। সুতরাং কনস্টিটিউশনে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কথা নাই, সুতরাং এই সরকারটাও একটা অনিয়মতান্ত্রিক পরিস্থিতির মধ্যে বিরাজ করছে। তো এইটা যদি ক্ষমতাবান হতো, এটা যদি যেটাই আছে জনগণের ক্ষমতায় এই সরকার যদি তাদের দায়িত্ব গ্রহণ করত এবং তারা তাদের বিপ্লবের প্রতি ডক্টর ইউনূস যদিও ঘোষণা দিয়েছিলেন যে বিপ্লবকে উনি ধারণ করেন, আমার যথেষ্ট সন্দেহ আছে তার উপদেষ্টা পরিষদের সবাই এটা ধারণ করে কিনা। আমি মনে করি ধারণ করে না, যার প্রতিফলটা আমরা দেখছি। আভ্যন্তরীণভাবে সরকার যে কোনো ধরনের স্বৈরাচার মুক্ত পরিবেশ সৃষ্টি করতে, স্বৈরাচারের অপরাধের বিচার করতে ব্যর্থ হয়েছে, সংস্কার করতে ব্যর্থ হয়েছে। আমরা পুরনো বন্দোবস্তের ইলেকশনের দিকেই সরকার সংস্কার এবং বিচারের মূলা জনগণের নাকে ঝুলিয়ে দিয়ে সবাইকে নির্বাচনের ট্রেনে উঠিয়ে দিতে চাচ্ছে। এবং এই কারণেই কিন্তু যে কন্ট্রাডিকশনটা আমি মনে করি সেটা হইছে। আজকে এই যে প্রশ্ন, যেটা প্রশ্ন উঠতেছে যে সরকার আসবে কিনা, প্রধান ডক্টর ইউনূস থাকবেন না চলে যাবেন, এখানে লক্ষণীয় বিষয়, আমরা রোজার ঈদের সময় ঈদগাহের মাঠে জনগণকে স্বতঃস্ফূর্তভাবে ডক্টর ইউনূসকে ঘিরে ধরে দাবি করতে শুনি, আপনি 5 বছর ক্ষমতায় থাকবেন। কিন্তু ঠিক 2 মাস পরে পরবর্তী ঈদেই কিন্তু মানুষ, জনগণের ধারণা পাল্টে গেছে এবং এখন আমি মনে করি সে অবস্থা আরও বেশি অবনতি হয়েছে। সরকারের কার্যকলাপে বিশেষ করে বিচার এবং সংস্কার নিয়ে যে নাটক চলছে, এটা জনগণের কাছে আজকে স্পষ্ট। সরকার বিচারেও বিশ্বাস করে না, সংস্কারেও বিশ্বাস করে না, এবং যে সংস্কারটা হচ্ছে সেটা পূর্ববর্তী সিস্টেমকেই আবার পুনঃপ্রতিষ্ঠা বা ফেরত আনার একটা প্রচেষ্টা চলছে। এই পরিস্থিতিতে এই প্রশ্নগুলো বারবার উঠছে যে ডক্টর ইউনূস চলে যাবেন কি যাবেন না, ওনার কি লিমিটেশনটা, ওনার বাধ্যবাধকতা কি আমাদের কাছে স্পষ্ট না। বাট আমি মনে করি উনি ওনার ব্যক্তিগত ইমেজটা রক্ষা করার জন্যেই চলে যেতে চাচ্ছেন। যেহেতু উনি আন্তর্জাতিক বিষয় এবং আভ্যন্তরীণ বিষয় দুটাকে একসাথে সামলাতে পারছেন না বা সামলাতে চাচ্ছেন না, বা সামলানোর জন্য যে উপদেষ্টা পরিষদ তার প্রয়োজন ছিল সেটাও উনি করেন নাই, যে পরিবর্তনটা প্রয়োজন ছিল সেটাও উনি রাজি হন নাই পরিবর্তন করতে, যার ফলে সেই স্বৈরাচার সরকারের মদতপুষ্ট বা তাদের যারা ফলোয়ার ছিল তারা তাদের কার্যক্রম অনুযায়ী সরকারকে ব্যর্থ করার সকল প্রচেষ্টা প্রায় সম্পন্নের পথে। এই কারণেই বারবার প্রশ্ন আসছে উনি পদত্যাগ করবেন নাকি উনি চলে যাবেন, বা ইলেকশন অন্তর্বর্তীকালীন বা কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে ক্ষমতা দিয়ে উনি চলে যাবেন কিনা। আমি মনে করি যাই কিছু হবে এটা দেশের জন্য ভালো হবে না, কিন্তু বিপ্লবের ধারণাটাকে ধারণ করে যদি কোনো সরকার গঠিত হয় সেটাই আমাদের দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে এবং সেই সরকারের দায়িত্ব হবে স্বৈরাচার আমলের সকল অপরাধের বিচার করা, পুরনো সকল আইন যেটাকে সেটা সংবিধান হোক, অন্য রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার সংস্কার হোক, যে সংস্কার পুরনো স্বৈরাচারী সরকার বা রাজনৈতিক দলকে ক্ষমতায় আহরণ করা বা ক্ষমতায় এসে স্বৈরাচার হওয়ার সুযোগকে প্রতিহত না করবে, সেরকম যে কোনো পরিবর্তন জনগণ মেনে নেবে না। না, আমি মনে করি এখনও এটা হয় নাই। যদি উনি ওনার উপদেষ্টাদেরকে কার্যক্ষম করার জরুরি একটা পদক্ষেপ নেন। দ্বিতীয় হচ্ছে জনগণ এখনও তাকে রাষ্ট্রের এক্সিকিউটিভ প্রধান হিসেবে চান এবং এমনকি প্রেসিডেন্সিয়াল ফর্মে ওনাকে রাষ্ট্রপতি হিসেবেও জনগণ তাকে চায়। তার অবস্থানটা জাতির জন্য প্রয়োজন আছে, কিন্তু তার সাথে তার টিম একটা কার্যক্ষম এবং জুলাই আন্দোলনের সাথে যারা বিপ্লবকে ধারণ করে এমন একটা টিমকে নিয়ে উনি আভ্যন্তরীণ বিভিন্ন আইন কানুন বা যা কিছু সংস্কার প্রয়োজন সেটা নিশ্চিত করবেন। বিশেষ করে সশস্ত্র বাহিনী সংস্কার নিয়ে, যে বাহিনীটা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে গত ১৬ বছরে, শুরু থেকে সশস্ত্র বাহিনীকে নিষ্ক্রিয় করার কার্যক্রম গত সরকার ক্ষমতা নেওয়ার এক মাসেরও কম সময়ের মধ্যে করেছে। তো সুতরাং এই বিষয়টা মনে রেখেই যদি উনি সংস্কারকে গুরুত্ব দেন, বিচারকে গুরুত্ব দেন, শুধু হাসিনার বিচার, যে পলাতক তাকে যদি ১০০ বার ফাঁসিরও আদেশ হয়, সেই আইনটা কার্যকর সম্ভব হবে না। সুতরাং দেশে যারা আছে তারা যেন পালাতে না পারে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে তার সহযোগীদেরকে বিচার করে শাস্তি কার্যকর করলে জনগণ বুঝবে যে স্বৈরাচারের পতনের পর পরিবর্তনটা লক্ষণীয়, দৃশ্যমান। ডক্টর ইউনূস নিজে বলেছিলেন দৃশ্যমান বিচার এবং দৃশ্যমান সংস্কারের পরেই নির্বাচন হবে। আমি মনে করি উনি ওনার ওয়াদাতেই এখনও স্থির থাকবেন এবং জনগণের সহায়তায় প্রয়োজনে রাষ্ট্রপ্রধান হিসেবে তার উপদেষ্টা পরিষদকে আরও কার্যক্ষম এবং যোগ্য লোকদের নিয়োগ করে উনি সেই ওনার সেই যে ওয়াদা পূরণ করবেন জাতির প্রতি। তাহলেই উনি ওনার যে সম্মানটা বাংলাদেশের জনগণ দিয়েছিলেন সেই সম্মানটা অক্ষুণ্ণ থাকবে। না হলে কিন্তু জনগণও তাদের ধারণা পাল্টাতে বাধ্য হবে।